এই দেখেন, দেখছেন জিলেপিরও গাছ আছে, দেখেন এটা নাকি জিলেপির গাছ। এগুলো জিলেপি? ওমা, এরকম জিলেপি তো আমি কোনোদিনও খাইনি। মানে মনে হচ্ছে করোনা ভাইরাসের সময় যেরকম লকডাউন ছিল সেরকম লকডাউন অবস্থায় আছে। ও বাবা রে, এখানে যে মাছগুলো দেখতেছেন সবগুলো সামুদ্রিক মাছ। মাছ ধরতেছে যেখানে দেখলেন ওই মাছগুলো শুটকি করে এই যে এই দোকানগুলোর ভিতরে দেয়। বড় মাছ উঠবে। এই এলাকায় কি মাছ এগুলো ছাড়া মাছ নাকি সমুদ্রের মাছ আসে এদিকে? কি খাচ্ছ তুমি এগুলো?
জিলাপি।
কোন জায়গায় জিলেপি ধরছে? ও ওই যে ওইগুলোতে খাই একটা, হ্যাঁ দেখি কি রকম। আর বন্ধুরা দেখেন, নৌকার সাথে এই বালির ভিতরে নৌকাটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য নৌকার সাথে এই যে এখানে চাকা সেট করে দেওয়া আছে। এই চাকার কারণে নৌকা কিন্তু এই বালির ভিতরে নিয়ে যেতে পারে। আর ওই যে আঙ্কেল দেখুন আবারও মাছ ধরার জন্য ভিতরে যাচ্ছে। তো আমরা একটু পরে আসবো এখানে, আমরা আগে দেখে আসি। ওই যে এখানে কিছু শুটকি তৈরি করতেছে, মানে এখান এই সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসে এখানে শুটকি বানানোর জন্য শুটকি রোদে দিয়ে রাখছে। চলেন আমরা দেখাই। ভাই কিসের টাকা, কিসের ব্যস্ততা, এরকম জায়গায় আসেন একবার ঘুরে যান, দেখেন কতটা ভালো লাগে, কতটা ভালো লাগবে আপনাদের। দেখুন এই যে এখানে শুটকি, এগুলো কিন্তু মাছ, সামুদ্রিক মাছ এগুলো। এই যে দেখেন এখানে যে মাছগুলো দেখতেছেন সবগুলো সামুদ্রিক মাছ, এগুলো শুটকি করতেছে। এগুলো কি মাছ আমার নাম জানা নাই, তবে এখানে কোনো মানুষও নাই, যার কারণে আমি বলতেও পারতেছি না। দেখুন আমি একটু এক ঝলক আপনাদেরকে দেখাই। আর এই যে লোহাগুলো যে দেয়া আছে, এই লোহার সাথেই কিন্তু এই মাছগুলো কিন্তু মানে শুকাতে দেয়া আছে, শুটকি করতেছে। আর এখানে আরেকটা জিনিস দেখাই, এখানে জাল বুনতেছে মাছ ধরার জন্য, এটা টানা জাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি মাছ ধরার জন্য? টান্ডি মাছ। দেখুন কত সুন্দর, টানাটানি করতে হয়তো জালটা ছিঁড়ে গেছে, সেটা জালটা ঠিক করতেছে এখানে। আর আমার ওই যে আঙ্কেল ওই যে মাছ ধরতেছে এখানে, দেখেন ওই দেখেন কত দূর, বড় মাছ উঠবে। দেখেন দেখেন দেখেন। আর এই সমুদ্রের পাশে এখানে এই সমুদ্রের যে ঢেউ, এই ঢেউয়ের একটা আওয়াজ আর একটু মানে হালকা দমকা বাতাস, এটা এতটাই ভালো, এতটাই মনোমুগ্ধকর, এটা বলার মতো না। তো এই সমুদ্র সৈকতের পাশে এখানে শুটকির দোকান আছে অনেক। কিছুক্ষণ আগে যেই মাছ ধরতেছে যেখানে দেখলেন, ওই মাছগুলো শুটকি করে এই যে এই দোকানগুলোর ভিতরে দেয়। এই যে এটা দেখুন Kuyakata শুটকি মার্কেট। এই মার্কেটের ভেতরে এখন আসলে বন্ধ আছে, যার কারণে আপনার লোকজন নাই। দেখেন এটা কিন্তু শুটকির মার্কেট, এটা দেখে বোঝাই যাচ্ছে এটা বিশাল বড় শুটকির মার্কেট। এটা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। আর পর্যটকরা নাই, যার কারণে এগুলো সবকিছু বন্ধ আছে এখন। মানে মনে হচ্ছে করোনা ভাইরাসের সময় যেরকম লকডাউন ছিল সেরকম লকডাউন অবস্থায় আছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই প্রকৃতিটা দেখুন কত সুন্দর। এটা যে Kuyakata আছে সেই Kuyakata থেকে একটু পূর্ব দিকে যদি আপনি আসেন তখন এরকম এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। দেখুন মানে এই সমুদ্রের যেই ডালটি আছে সেই ডাল ধরে এই নদীর ডালটা কিন্তু চলে আসছে সমুদ্রের। এই যে পানির যে স্রোতটা দেখতে পাচ্ছেন, এই স্রোতগুলো কিন্তু এই সমুদ্রেরই পানি কিন্তু এদিকে আসছে। আর এই যে এখানে দেখুন ট্রলি তৈরি করতেছে, দেখুন এটা কত বড় একটা ট্রলি, এটা কিভাবে এটা ট্রলিটা তৈরি করতেছে। তো এটা একটা গ্রামের মধ্যে আসছি। ও বাবা, ও বাবা রে, কি কামড় দেয় নাকি? হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি। এই দেখেন দেখেন দেখেন, কামড় দেয়? হ্যাঁ কামড় দেয় না? এই এদিকে প্রত্যেকটা জায়গায় এই যে জেলে আছে। মাছ ধরে না এগুলো দিয়ে? মাছ ধরে কোন জায়গায় মাছ ধরে? এই এলাকার ভিতরে নাকি সমুদ্রের ভিতরে যায়?
না, এই
এই এলাকার ভিতরেই। এই এলাকায় কি মাছ এগুলো ছাড়া মাছ নাকি সমুদ্রের মাছ আসে এদিকে? সমুদ্রের মাছই আসে। এর ভিতরে কি কি এগুলো? মুরগি? কি মুরগি এগুলো? শকুনের মতো লাগতেছে এগুলো, শকুন মুরগি। আর এগুলো কি? এটা কি? এগুলো বেড়া দিছে এগুলো, তাই না? এগুলো হচ্ছে কলা দিয়ে না, কলার ডাল এগুলো। আর এটা ডাবের, ডাবের এগুলো। বাহ সুন্দর। কি নাম কি বাবুনি তোমার?
ইবা।
কি?
ইবা।
ইবা। ও বাবা, তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ান ক্লাসে? ক্লাস ওয়ান। কি খাচ্ছ তুমি এগুলো?
জিলাপি।
জিলাপি? জিলাপি এগুলো দেখি দেখি, তোমার হাতেও দেখতেছি, দেখি কি এগুলো? এগুলো জিলাপি? ওমা, এরকম জিলাপি তো আমি কোনোদিনও খাইনি। হ্যাঁ না সত্যি, এটা কিভাবে খায়? মিষ্টি এগুলো?
গলা
গলায় আটকে যায়। খাই একটা? হ্যাঁ দেখি কি রকম জিলাপি। দেখেন এই যে এগুলো হচ্ছে জিলাপি। এগুলো কি জিলাপি দেখেন, মানে এই যে পেঁচানো সেজন্য মনে হচ্ছে জিলাপি এটা, তাই না? দেখি একটু খাবো কোনটা এর ভিতরে, দেখি বের করে দাও তো একটা।
সাদাটা।
দাও, এগুলো ধরো, এগুলো ধরো, এগুলো ধরো, দেখি একটু খাই তো। দেখেন মানে এই আটি খাওয়া লাগবে।
না।
এটা ফেলে দেবো। আচ্ছা এটা ফেলে দিয়ে, এটা ফেলে দিয়ে এটা খাওয়া লাগবে আমার, তাই না? এটা খাই দেখি। কষ্ট কিরকম। হুম হুম
ধর না। গিলে
গিলে খাওয়ার আগে গলায় আটকে যায় তো বন্ধুরা। এটা মানে এতটাই কষ্ট, ওই যে শোলা আছে না, শোলা, তো শোলা মুখে নিয়ে চাবাইলে যেরকম হয় ঠিক সেরকম। আর সেগুলো এরা খাচ্ছে এগুলো। তোমার কাছে কি টেস্ট লাগতেছে খুব? হ্যাঁ ভালো লাগতেছে না? তাহলে খাচ্ছ কেন? এমনি খাচ্ছ? দেখি জিলেপির গাছ দেখি বন্ধুরা, যে জিলেপি দেখ মানে কত ধরনের জিলেপি আছে, চিন্তা করা যায়। ওইটার নাম কি জিলেপি তুমি নাম দিছো নাকি অরিজিনালি জিলেপি নাম ওর? জিলেপি নাম সবাই জিলেপি করে রাখে। এই দেখেন, দেখছেন জিলেপিরও গাছ আছে দেখেন, এটা নাকি জিলেপির গাছ। কই জিলেপি তো ধরেনি। হ্যাঁ কোন জায়গায় জিলেপি ধরছে? ও ওই যে ওইগুলোতে। ও এই যে এই যে জিলেপি, এই যে এটা না, এটা জিলেপি, এটা জিলেপি। এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না জিলাপি আসলে কি জিনিস। এটা একটা গাছ, এটা এটা কোন একটা ফল, এই ফলের নাম দিছে জিলাপি। এটা পাকলে কি রকম লাগে?
মিষ্টি লাগে।
পাকলে আরো ভালো লাগে, তাই না?